আসুন জেনে নেই মৃত্যুর কয়েক ঘণ্টা আগে মানুষ কি দেখতে পায়। মৃত্যুর কয়েক ঘণ্টা আগে মরণাপন্ন ব্যক্তি তার মৃত বন্ধু, স্বজনদের দেখতে পান। মৃত্যু যত কাছে আসে মরণাপন্ন মানুষটা মৃত ব্যক্তিকে তত স্পষ্ট বেশি করে দেখতে পান। ক্যানিসিয়াস কলেজের বিজ্ঞানীদের করা এক সমীক্ষায় এ দাবি করা হয়েছে। দাবি করা বলেছেন, ছেষট্টি জন মরণাপন্ন ব্যক্তিকে হাসপাতালের এক বিশেষ ঘরে রাখা হয়। রাখার পর তারা জানিয়েছেন, তাদের দেখতে এসেছে এমন কিছু মানুষ যারা আগেই ধরাধাম ত্যাগ করেছে। সেই সব মরণাপন্ন মানুষরা জানিয়েছেন, মৃত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই বন্ধু ও আত্মীয়রা রয়েছে। একথা জানিয়েই তারা মারা যান। সেই রিপোর্টে এমন দাবি করা হয়েছে যে, মৃত্যুর মাসখানেক আগে থেকেই অনেক মরণাপন্ন রোগী মৃত ব্যক্তিদের দেখতে পান। এই রিপোর্ট নিয়ে শুরু হয়েছে বিতর্ক। মৃত্যুর আগে মানুষের সঙ্গে ঠিক কী করা হয় দীর্ঘদিন ধরেই নানা গবেষণা চলছে। অনেকেই দাবি করেছেন মরণাপন্ন ব্যক্তিরা নাকি মৃত ব্যক্তির সঙ্গে কথা বলেন। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।